হুম।
তো আমার হাজব্যান্ড বাইরে থাকে, মানে কাজের সূত্রে। তো উনত্রিশ তারিখে, এই মাসের উনত্রিশ তারিখে, মানে আগের মাসের উনত্রিশ তারিখে ও বাড়ির থেকে বেরিয়েছে। তো তারপরে আমি এখানে একাই থাকি বাচ্চাটাকে নিয়ে, এর আগেও আমি একাই ছিলাম, ও অনেক বাইরে গেছে।
তোমার বাড়ির ডিটেলসটা বলো। বাড়ি নবদ্বীপ।
আর আমার বাড়ি হচ্ছে, বাড়িটা হচ্ছে সরকার, হ্যাঁ নবদ্বীপ সরকারপাড়া রোড, এই জায়গাটার নাম, এই যে আমাদের এই জায়গাটার নাম।
হুম
তো আমার সাথে ঘটনা হয়েছে কি, দু তারিখ রাত্রিবেলা দেড়টা থেকে দুটো নাগাদ, মানে দেড়টার থেকে দুটোর মাঝামাঝিতে আমার বাড়িতে আমাদের পাড়ারই পাঁচজন ছেলে, হ্যাঁ আসে, এসে তার মধ্যে একজন, আমি তো সবাইকে চিনি, তো আমাদের এখানে ঈদের জন্য ফাংশন ছিল, তো আমাকে এসে নক করে, আর মানে ডাকে, ডেকে বলে যে রাখলে একটু খোলো, তোমার সাথে দরকার আছে।
হুম।
আমি বলছি, কেন কি দরকার, বাইরে থেকে বলো। বলছে একটু খোলো না, দরকার আছে এরকম। তাই আমি বললাম কি ব্যাপারে, কি দরকার? বলছে খুললে তো বুঝতে পারবা। দিয়ে আমি যখন দরজাটা খুলি, আমাকে সঙ্গে সঙ্গে পাঁচজন মিলে মুখ চুখ টেপে ধরে, হ্যাঁ পুরো ডাইরেক্ট আমার উপর অ্যাটাক করে। আর একজন পাশ থেকে ভেতরে এসে আমার মেয়েটার উপরে মানে ফার্স্ট অ্যাটাক করে। আমাকে তো ওরকম মুখ চুপ ধরেছেই, আর ওকে ধরে ওর মানে মুখের ভেতরে রুমাল গুঁজে দেয় ফার্স্ট। তারপরে আমাকে এরকম করে ব্ল্যাকমেল করে যে ওকে লাইনে ফেলে দেবো যদি চিৎকার চেঁচামেচি বা কোনো রকম কেউ যদি আশেপাশে জানতে পারে।
মানে তোমার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স এক বছর ছ মাস, ছ মাস এখন রানিং।
ওকে বলেছে ওকে লাইনে ফেলে দেবে।
ওকে বলেছে লাইনে ফেলে দেবে, লাইনটা তোমরা দেখতে পারো এই পাশেই লাইন আছে, হ্যাঁ বলছে ডাইরেক্ট ফেলে দেবে নিয়ে, আর তুমি যদি এরকম কোনো চেঁচামেচি চেঁচামেচি করবো, আশেপাশের লোক যদি কেউ কিছু জানতে পারে তাহলে তোমারও খবর হবে।
হুম।
এরকম এরকম বলার পরে ওরা আমাকে ধর্ষণ করে পাঁচজন মিলে, দুজন আমাকে ধরে রাখে আর হ্যাঁ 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 ধর্ষণ করে।
মানে পাঁচজন মিলে তোমাকে গণধর্ষণ করেছে। হুম।
তারপরে আমার বাচ্চাটাকে মানে বিভিন্ন জায়গায় মানে নখ দিয়ে আঁচড় মারে, ঠিক আছে, মানে ওকে ওকেও টর্চার করেছে, তো কান্না করছিল, ওকে মেরেছে আর খাট থেকে ফেলে দিয়েছে।
ওকে কি কি করেছে?
ওর ওর পাছা টাচায়, ঠিক আছে, ওর পুরো গা হাত পায়ে নীল নীল পুরো দাগ হয়ে গেছে, মানে হাত দিয়ে এভাবে ওরা মেরেছে, পুরো নীল নীল দাগ হয়ে গেছে স্পট। আর ওর এরকম পাছা টাচা সব জায়গায় হচ্ছে তোমার খামচির দাগ, ঠিক আছে। তো যাই হোক, এরকম মুখে রুমাল গুঁজে দিয়েছে বাচ্চা আমার, হ্যাঁ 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 রুমাল গুঁজে দিয়েছে, আর বাচ্চা আমার পুরো নীল হয়ে গেছে।
ওর মুখে কিছু দিয়েছিল? একটা দেড় বছরের বাচ্চার মুখে রুমাল গুঁজে দিয়েছে ধর্ষকরা।
আমি তখন আমি ভয়ে আমি কিছু বলতে পারিনি, ওরা আমার সাথে যা করেছে আমি সব মেনে নিয়েছি।
হুম।
মেনে নেওয়ার পরে পরের দিন আমার এতটাই শরীর খারাপ ছিল, আমি বিছানা থেকে উঠতে পারিনি, কারণ পাঁচজন যদি এরকমভাবে একটা মেয়েকে ওরকম করে, আপনারা বোঝেন, আপনারা তো মেয়ে, কেমন আমার অবস্থাটা কেমন তখন হতে পারে। আমি সেদিনকে সকালবেলা আমার শাশুড়িকে ফোন করি, ফোন করে আমি শাশুড়িকে বলি যে আমার মেয়েটাকে একটু নিয়ে যাও, আমার খুব শরীর খারাপ। তো আমার শাশুড়িকে জিজ্ঞেস করে যে কী হয়েছে আমাকে বলো। তাই আমি বলেছি এখন আমি কি মানে আমার শরীরটা এমনি খারাপ, তুমি একটু পুচুকে নিয়ে যাও। তো ওকে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার কথা বলেছে। আমি তখন ভেবেছিলাম আমি সুইসাইড করবো। তখন আমার মানে ফ্যামিলির লোক, আমার আমার যে হাজবেন্ড, সে আমাকে ফোন করে বলে যে তোমার কী হয়েছে তুমি আমাকে বলো। ও আমার যাই হোক ভয়েস শুনে বা কিছু শুনে বুঝতে পেরেছে। ও আমাকে বলার পরে আমি তারপরে ওকে বলি সব ঘটনা খুলে। তারপরে ও বলে আমাকে তুই তুমি কেস করো, আমি তোমার সাথে আছি, আমি তোমার হাজবেন্ড, আমি তো তোমার সাথে সংসার করবো, তুমি কেস করো, তুমি ওদের বিরুদ্ধে লড়ো, তুমি এরকম করে নিজের জীবনটাকে শেষ করে দিও না, ওরা অন্যায় করেছে, তোমার মতন আরও পাঁচটা মেয়ের সাথে এরকম কিন্তু হতে পারে, আর তোমার নিজেরও একটা মেয়ে আছে। আর মেন কথা হচ্ছে, আর যদি ও পাঁচ ছ বছরের হতো তাহলে তো ওর সাথেও এটা করতো, আমার সাথে তো করেছেই, ওকে যেভাবে টর্চার করেছে একটা বাচ্চা মানুষ, ওর সাথে ওরকমও ওরা করতে পারতো, ওরা এতটাই হিংস্র পশু।
হ্যাঁ, নদিয়াতেই পাশেই কয়দিন আগে পলাশিতে একটা চার বছরের মেয়েকে রেপ।
হ্যাঁ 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 সে তো ওর যদি একটুখানি মানে ওই দিন বড় হতো, ওর সাথে ওরকম করা হতো। তো যাই হোক, আমি পরের দিন কেস করি, আমি থানায় গিয়ে পুরোটা বলি যেটা আমার সাথে হয়েছে ঘটনা সবটা বলি। তারপরে বলার পরে যে আমাকে যে চার তারিখে আমি যাই, আমার সাথে এরকম হয়েছে, তো তিন তারিখ রাতে এরকম হয়েছে, কারণ একটা দুটোর পরে সেটা তিন তারিখ হয়ে যায়। তো চার তারিখে যাই, তো যে লিখিতটা করে সে ছিল না, তো আমার কেস সেদিনকে নেয়নি, বলেছে লিখিত না দিতে আমরা তো লিখিত ইয়ে করতে পারবো না, কেস নিতে পারবো না, লিখিত দিতে লাগবে। সেদিনকে আমাকে থানা থেকে ফিরিয়ে দেয়। ফিরিয়ে দেওয়ার পরে আমি পরের দিন আবার যাই, পরের দিন গিয়ে আমি সব কিছু ডিটেলস বলার পরে ওরা মানে আমি বলার পরে তখন যে লিখিতটা করবে না সে একবার ভেতরে গেল, কারোর সাথে হয়তো কোনো স্যারের সাথে কথা মথা বলে এসে যে আমার কেসটা পুরো সাজিয়ে লিখে যে এরকম এরকম মানে ওই যেটা লিখেছে শ্লীলতাহানি, কিন্তু একদমই না, আমি তো এটা বলিনি, আমি তো একবারের জন্য বলিনি। আমি বলছি আমার সাথে রেপ হয়েছে, ডাইরেক্ট আমি বলছি আমার সাথে রেপ হয়েছে, এরকম এরকম আমার সাথে পাঁচজন মিলে এরকম আমাকে অত্যাচার করেছে, আমার বাচ্চাটার উপর অত্যাচার করেছে, সব কিছু গুছিয়ে বলার পরে ওরা এটাকে শ্লীলতাহানি বলে চালায়। তারপরে এখন এখন আমার বাচ্চাটা আমার শাশুড়ির কাছে ছিল, তো আমি আমাকে মেডিকেল টেস্ট আমাকে মেডিকেল টেস্ট তো সঙ্গে সঙ্গে করানো হয়নি, তিন চার দিন পরে আমার কেস মানে কেসটা তখন মেল হয়নি ফোনে। সাত তারিখে আমার কেসটা আমার ফোনে মেল হয়, তারপরে কেসটা নেওয়া হয়। তারপরে এদের আর এরা তো পুরো ওরকম কেস কেস নিয়েছে কিন্তু এদেরকে ধরেনি, কিছু করেনি।
মানে পুলিশ কি প্রথমে কেস নিতে চাইনি?
আমি বাড়িতে এসেছি, দেখছি ওরা আজাদ ঘুরে বেড়াচ্ছে। আমি কেস করে আসার পরেও আমাকে
মানে কেসটা কি প্রথমবারেই নিয়েছে নাকি তুমি প্রেশার দেওয়ার পরে তারপরে নিয়েছে? মানে প্রথমে
না না প্রথমবার আমি প্রেশার দেওয়ার জন্য না, আমি কেসটা করেছি তো কেসটা পুরো ওরকমই ছিল নর্মাল। আমি বাড়িতে এসে দেখছি ওরা ঘুরে বেড়াচ্ছে,
মানে তোমার যে ধর্ষণ হয়েছে সেটা নিয়ে ওরা কোনো রকম মাথা ঘামায়নি পুলিশ?
না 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 কোনো রকম কোনো মাথা ঘামায়নি, কোনো রকম কোনো অ্যাকশন নেয়নি।
হুম
আমি বাড়িতে এসে দেখি ওরা আজাদ ঘুরে বেড়াচ্ছে, পাড়ার ছেলেপেলে আজাদ ঘুরে বেড়াচ্ছে, আর এরকম আমাকে রাস্তা থেকে সারাচ্ছে, বলে তুই কেস করেছিস তো, আমাকে বাজে বাজে করে গালাগালি দেয়, ঠিক আছে, যে তুই কেস করেছিস কেউ আমাদের কিছু করতে পারবে না, ওরকম আমাদের পকেটে থাকে পুলিশ।
হুম
তো সেদিন কোনো এরকম হলো না। তারপরের দিনে আবার গেছি, আমাকে পুরো সকাল এগারোটা থেকে বাচ্চাটাকে নিয়ে পুরো চারটে পাঁচটা অবধি বসিয়ে রাখা হয় থানায়। আমার কোনো কোনো কেউ কথা শোনে না, আমাকে বলে যে এই আছে এই আছে ওই আছে, আমাকে ওরা শুধু ব্যস্ততা দেখায়, আমার কোনো অ্যাকশন মানে কোনো কেসের কোনো অ্যাকশন তো নেয়ই না। তারপরে তারপরের দিন আবার যাওয়ার পরে ওরা কেসটাকে মেল করে আমার ফোনে যে কেস হয়ে গেছে, তারপরে ওরা এদেরকে ধরতে আসে। তো এরা তো পলাতক হয়ে গেছিলো, পালিয়ে গেছিলো। তারপরে হয়েছে কি, তারপরে এখন ওরা জানি না কি হয়েছে, এখন ওরা নিজেরা হয়তো ধরা মরা দিয়েছে বা কিছু। হ্যাঁ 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 চারজনই মুসলিম, আর মুসলিম তাদের মধ্যে একজন আছে হিন্দু, যে আমাদের পাড়ার মেন, তাকে হেড মানা হয়।
শুনছি চারজন নাকি অ্যারেস্ট হয়েছে, চারজনই মুসলিম। সে আবার সে কি করে?
সে সে সবাইকে পারমিশন দেয়।
সে আদৌ কি জানো যে সে কোন পার্টি করে?
হ্যাঁ, সে তৃণমূল পার্টি করে। আমার এটা আমি এটা শুনেছি ম্যাম, আমি এটা এত কিছু হওয়ার পরে শুনেছি যে তৃণমূল করে। তো যাই হোক, তার এর সাথে আমার মনে হয় যতদূর সম্ভব চেয়ারম্যানকে চেয়ারম্যানের কাছে আমি গেছি, হ্যাঁ পৌরসভায় গিয়ে চেয়ারম্যানের দেখা করেছি, কিন্তু আমার কথাটা আমার কথাটা ওরা কোনো কানই দেয় না, ফোন দেখছে চেয়ারম্যান, হ্যাঁ আমার কথাটা কোনো কান নিচ্ছে না। বাচ্চাটাকে নিয়ে গেছি, বাচ্চাটা অনবরত কান্না করছে কোলে, উনি আমার দিকে তাকিয়েও দেখেন, আমার কথা শুনেও দেখে না।
হ্যাঁ, কোনো রকম কোনো আমার কোনো কথার কোনো মানে রিপিট যে কেউ কাউকে কিছু বললে যে কারোর মানে কথা একটা না, কোনো কথা বলেনি।
চেয়ারম্যান কোনো রকম কোনো কথা বলছে না, মানে কোনো কথাই বলেনি তোমাকে?
বলছে ঠিক আছে সব শুনলাম, তো তোমার সাথে পরে কথা বলবো, কেস তো নিয়েছে আবার কি, এরকম করে বলে যে কেস তো নিয়েছে, দেখো কতদূর কি হয়, এরকম বললো।
হুম।
বলার পরে যাই হোক আমাকে ওখান থেকে বের করে দেওয়া হয়। আমি ওখান থেকে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে আমার মেয়েটাকে আমি মানে কি বলতো, আমার আমি তো মেয়েটাকে আমার কাছে রাখিনি, আমি ওকে আমার শাশুড়ির কাছ থেকে নিই, নিয়ে আমি থানায় যাই, আবার আমার শাশুড়ির কাছে ট্রান্সফার মানে ওকে ওনাকে দিয়ে দিই, কারণ আমার কাছে রাখলে যদি ওর কোনো ক্ষতি কেউ করে দেয়, কারণ যেহেতু আমাকে শাসিয়ে এরকমটা করা হয়েছে, তো আমি চাই আমার আমাকে ধমক দিয়ে গেছে যে ওকে মেরে ফেলবে, ওকে মেরে বাচ্চাটাকে মারবে, তারপর তো আমাকে মারবেই।
তোমাকে কি ধমক দিয়ে গেছে গো এখানে? মানে এক বছর ছ মাসের বাচ্চাটাকে মেরে ফেলে দেবে?
হ্যাঁ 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 রেলে ফেলে দেবে, ওরা রেলে ফেলে দেবে, রেলে কেটে গেলে তো কোনো সাবুত থাকবে না, আর তার সাথে আমাকেও মেরে ফেলবে, এরকম তাড়িয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা,
তো ওরা এখন বলতে চাইছে যে এখন এটা নিয়ে একটা মিছিল বা যাই হোক বেরোবে, আমি কিছু জানি না, কিন্তু ওরা বলছে এটা
কারা কারা মিছিল বের করবে?
আমাদের পাড়ার সব মেয়েরা, কেন কি সবার সাথে অন্যায়টা হয়, সবার সাথে এই অন্যায়টা হচ্ছে।
আচ্ছা, মেয়েরা, অবশ্যই অবশ্যই নামা উচিত একদম।
আর যেহেতু আমি আজকে পা বাড়িয়েছি, সবাই বলছে তুই শুধু এগিয়ে যা, আমরা আমরা তোর পাশে আছি, আমরা তোর পাশে আছি।
আচ্ছা, তো একটু আগে একটা কথা শুনছিলাম, তোমাদের এই জায়গাটাকে কোনো একটা জায়গায় পরিণত করতে চাইছে, কি বলেছে?
হ্যাঁ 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 এটাকে বলছে দ্বিতীয় সন্দেশখালি বানিয়ে দেবে, এটা প্রত্যেকজনকে শাসানো হচ্ছে, পাড়ার প্রত্যেকটা লোককে।
দ্বিতীয় সন্দেশখালি বলতে
আমি তো আমার সাথে এরকম হয়েছে, আমাকে তো বলছি, তার সাথে পুরো প্রত্যেক পুরো মানে পুরো পাড়ার লোককে বলছে যে এখানটা সন্দেশখালি বানিয়ে দেবো, এরকম এরকম করে শাসানো হচ্ছে।
মানে যে চার পাঁচজন তোমা তোমাকে গণধর্ষণ করেছে তারা বলছে এই জায়গাটাকে দ্বিতীয় সন্দেশখালি বানাবে, আর কি?
হ্যাঁ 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 ওই ওই চারজন বলছে নাকি জানি না ম্যাম, কিন্তু যে এখনো মাথা, যে এখনো আছে, যে এখনো ধরা পড়েনি, সে এই কথাটা বলছে যে সন্দেশখালি বানিয়ে দেওয়া হবে।
হুম।
আর এই যে তাদের ফ্যামিলির লোক আছে তারা বলছে এই কথাটা, সন্দেশখালি বানিয়ে দেওয়া হবে এই জায়গাটাকে।
তুমি এখন কি চাইছো?
আমি এখন চাইছি যে এটার একটা বিচার হোক, ওদের যাবজ্জীবন হোক, যাবজ্জীবন হোক, আমি এটাই চাই। আর যতদূর যেতে লাগে আমি যাবো ম্যাম, আমি এটার বিচার চাই।
যাবজ্জীবন কেন বলো, ফাঁসি চাই, সোজা কথা ফাঁসি চাই, কারণ একটা বাচ্চাকেও টর্চার করেছে,
হ্যাঁ, ফাঁসি তো ফাঁসি তো চাই, তাদের যাবজ্জীবন। হ্যাঁ, বাচ্চার সাথে টর্চার করেছে। আর আমি বাচ্চার জন্য আমি বলতে গেছি তারা এরকম রেপ কেস লিখে দিয়েছে, তাহলে আমি যখন বললাম তাহলে আমারটা কেন ওরা লিখলো না, আমারটা শ্লীলতাহানি লিখে আমার মেয়েরটা কেন রেপ কেস লিখেছে? আর এইটুকুনি বাচ্চা যদি রেপ, আমি তো বলছি আমি যদি রেপ হতো ও কি বেঁচে থাকতো ম্যাম? বেঁচে তো থাকতো না। ওকে ওকে ব্ল্যাকমেল করা, আমাকে ওকে দিয়ে ব্ল্যাকমেল করা হয়েছে, ওকে বলেছে মেরে ফেলা হবে, আর ওর সাথে বিভিন্ন রকম টর্চার করা হয়েছে, ওকে প্রচুরভাবে মারা হয়েছে, ওকে খাট থেকে ফেলে দেওয়া হয়েছে দেড় বছর।
দেড় বছরের বাচ্চাকে এইভাবে মারা হয়েছে।
হ্যাঁ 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 আর মুখের মধ্যে মেয়ে হচ্ছে, মুখের মধ্যে রুমালটা হয়েছে যখন, আর মেয়ের পুরো শ্বাস আটকে যাচ্ছিল ম্যাডাম, আর মেয়ে মরে যাওয়ার মতন অবস্থা। তখন আমার কিছু করার ছিল না, আমি কাউকে বলতে পারিনি। তো পরের দিন আমি এরকম কেস ফেস করি, তখন এই এখন এরকম ঘটনা এখন চলছে, এখনও তার মধ্যে একজনকে ধরা হয়নি। আমি শুধু একটাই চাই, মেয়েটার বিচার চাই, এদের জন্য ফাঁসি হয়। আর এখানে প্রত্যেকটা মেয়ের সাথে এরকম করা হয়েছে, আমার কাছে বিভিন্ন রকম কল রেকর্ডিং আছে, বিভিন্ন রকম আমার কাছে প্রমাণ আছে।
তোমাদের থানার পুলিশ কি বলছে? থানার পুলিশ তো সেরকম ভাবে আগ্রহ দেখাচ্ছে না।
আমার সেরকম কোনো কথা শুনছেও না, আমাকে কোনো ভ্যালু দিচ্ছে না। যদি আমি জিজ্ঞেস করি, আমি বলতে চাইছি এই যে যত মানে যত যা আছে, যত পাবলিক আছে, আমি সবার কাছে কথাটা পৌঁছে দিই, তারা আমাকে একটু হেল্প করুক।
তাহলে তুমি কাকে বলতে চাইছো? তুমি কাকে বলতে চাইছো
মানে এটা মানে এইটা লাইভের মাধ্যমে হোক, এই সংবাদের মাধ্যমে হোক, অনেক দূরে যাক, সবাই আমার পাশে একটু এসে দাঁড়াক, সবাই একটু আমাকে সাথ দিক, যাতে আমি এটাতে জয়ী হতে পারি, যেটা আমার সাথে অন্যায়টা হয়েছে, আমি এটা একটা বিচার পাই, যাতে আর কোনো মেয়ের সাথে এইটা জিনিসটা না হয়।
যাতে আর কোনো মেয়ের সাথে এই জিনিসটা না হয়, এবং যে
এমনকি আমি এটাও বলতে চাই, যদি পুলিশ কোনো অ্যাকশন না নেয়, আমি ওই থানায় গিয়ে আমি নিজের গায়ে আগুন জ্বালাবো, আগুন।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে, কেউ একজন মানে কেউ একজন এটাকে লাইভ করেছেন মনে হচ্ছে ফেসবুকে বা কোথাও। তো এখন আমার কাছে এটা এসছে ভাইরাল হিসেবে। তো আমি শুনছিলাম, আরও খানিকটা আছে, মানে একটা লম্বা একটা ভিডিও। কিন্তু দর্শক কি বলবেন, পাঁচজন মিলে গণধর্ষণ, পাঁচজন মিলে গণধর্ষণ করেছে এমনটাই বলা হচ্ছে। বাচ্চা ছোট, তাকেও নির্যাতন এইসব। আর যেটা মূলত হয়ে থাকে, পুলিশকে বললে পুলিশ যেটা করে গা করে না এই ধরনের কেস। এক তো হচ্ছে যে মানে কোন মানে কাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের কি রং আর কি ধর্ম, মানে সেটা দেখে শুনেই পুলিশ অ্যাকশন নাই। সেই একই টাইপের বিষয়টাও যেন কোথাও এখানেও উঠে এসছে। তবে অ্যারেস্টের ব্যাপারটা মানে হয়েছে, আবার কাউকে এখনও করা হয়নি এইসব বলা হচ্ছে। মানে সবার বিরুদ্ধে যে অভিযোগ, সবার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে প্রশ্ন রয়েছে এই মহিলার। পাঁচজন মিলে গণধর্ষণ, আবার সেই গণধর্ষণ, এই তো ধর্ষণ নিয়ে এত কিছু হলো বাংলাতে, এত মুভমেন্ট, আরজি করের কেস হলো, মুভমেন্ট হলো, আবার বলা হচ্ছে সন্দেশখালি বানিয়ে দেওয়া হবে, আর একটা সন্দেশখালি করে দেওয়া হবে, সেটাও নাকি হুমকি থ্রেট দেওয়া হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে প্রথমত এত মানে এই ঘটনা এরপরেও ঘটলো কী করে এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ এখনও কেন উঠবে? কেন এখনও পুলিশ মানে কড়া স্টেপ নেবে নেবে না? এখনও যারা মানে নির্যাতন নির্যাতনের শিকার হন তাদেরকে এখনও ওপেনলি কোথাও মিডিয়াকে বা কোথাও বলতে হবে কেন? কেন পুলিশের ব্যবস্থাপনা কোনো নির্যাত নির্যাতিতা যিনি মানে হন আর কি, নির্যাতনের শিকার হন, তিনি কেন পুলিশের প্রতি আস্থা রাখতে পারবেন না? কেন পুলিশ সেইভাবে অ্যাকশন নেবে না? মিথ্যা কথা বলছেন মহিলা, সেই জন্য গা করছে গা করছে না পুলিশ। ওই কোনো রকমে একটা শ্লীলতাহানির কেস ঠুকে কেস লিপিবদ্ধ করে দিয়ে হয়ে গেল। মহিলা বলছেন আমার সঙ্গে এইসব ঘটনা ঘটেছে, আর শুধু আমাদের আবার এরকম হালকা করে কেস দেওয়া হয়েছে, আমি গেছি অভিযোগ করতে, তারপরে দেখলাম এখানে সব আজাদি ঘুরে বেড়াচ্ছে, তারপরে মনে হয় ধরপাকড় হলেও হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দুটো আবার বলছি যে সাহসটা আসে কোত্থেকে? এত প্রতিবাদ, এত কিছু, এত গর্জন হলো, তারপরেও এ রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে। আর দ্বিতীয়ত পুলিশের বিরুদ্ধে কেন এখনও প্রশ্ন উঠবে? তাহলে কোথায় পুলিশ সজাগ হচ্ছে? আরজিকর কাণ্ডটা ঘটে যাওয়ার পরে তো পুলিশ মন্ত্রী বিধানসভাতে কী সব বিল টিল পাস করে ফেললেন, নতুন আইন, কড়া আইন করবেন, আবার সেটা নিয়েও রাজনীতি হচ্ছে, অমুক সই করছেন না, তমক সই করছেন না। আরে এক্সিস্টিং যা ল আছে, যে আইন আছে, সেই মতো করে পুলিশটাকে কাজ করতে বলুন না, সেই মতো করে পুলিশটাকে কাজ করতে বলুন না। আজকে এই ধরনের কথা বক্তব্য শুনতে হবে কেন?
এই ধরনের বক্তব্য শুনতে হবে কেন? নবদ্বীপ নামটা এসছে, আমি ডিটেলসটা আপনাদেরকে দিলাম না, ওনার যে আইডেন্টিটি ঠিকানা সেটা দিলাম না, নাম ঠিকানা পুরোপুরি বললাম না, শুধু নবদ্বীপ কথাটা আপনাদেরকে শোনালাম। নবদ্বীপ এলাকার কথা এসছে এবং চেয়ারম্যানের কথাও এসছে। চেয়ারম্যানের কাছে যাওয়া হয়েছিল, তিনি না শোনার ভান করে জাস্ট এড়িয়ে গেছেন। ঠিক আছে, পুলিশে তো কেস করেছে, দেখা যাক পুলিশ কী করে। তারা হচ্ছেন জন জনপ্রতিনিধি, যখন ভোট আসে তখন মহিলাদের নিরাপত্তা এইসব নিয়ে কত বড় বড় ভাষণ দিতে যান, সেই ভাষণ দিয়ে আর ভোটটাকে আদায় করে নেন। আর যখন মানুষ সমস্যার মধ্যে পড়ছেন, মহিলারা যখন যাওয়া হচ্ছে তার কাছে, তখন বলছে পুলিশকে তো বলেছো, পুলিশ দেখো দেখা যাক না কী করে। তখন তাদের কোনো দায় দায়িত্ব নেই বা পুলিশকে তাদের তরফ থেকে কোনো চাপ তৈরি করা বা বলা যে কেন এইরকম ব্যাপারটা হলো আর কেনই বা পুলিশ এটাকে সেইভাবে গুরুত্ব দিচ্ছে না, আজকে আমার কাছে মহিলাকে আসতে হচ্ছে, এই কথাও তাদের বলার কোনো তাগিদ আসছে না। মানে ভোটের সময় মানে কাজী আর ভোট ফুরলেই পাজি, কথা আছে না, এই টাইপের বিষয়টা হয়ে যাচ্ছে। ভোটের সময় খুব খাতির আর ভোটের পরে এই। আবার এটাও শুনছিলাম যে কিছু অভিযোগ করতে গেলেই, এইসব করতে গেলেই, তৃণমূলের লোকের বিরুদ্ধে বলতে গেলেই তোমরা বিজেপি বলে দেখে দেওয়ার একটা চেষ্টা। মারাত্মক বিষয়। এরকম হলে তাহলে নিরাপত্তা কি করে পাবেন মহিলারা? খুব ভয়ঙ্কর দর্শক একটা স্বীকারোক্তি। আচ্ছা, এই জায়গাটায় কি বলছেন একটু শুনি, ওয়েট দর্শক।
আমি মানে এরকম ভাবতেও পারতাম না যে আমার সাথে এরকম কিছু ওরা করবে, তারা তারপরে তাদেরকে ডাকি, আমার বাচ্চাটার সাথে এরকম টর্চার করবে, আমি এটা বুঝতেও পারিনি, ভাবতেও পারিনি, স্বপ্নে ভাবতে পারিনি। কিন্তু এখন আমার একটাই শেষ আর লাস্ট, মানে লাস্ট আর ফার্স্ট কথা যে আমি ওদের বিচার চাই, আমি ওদের ফাঁসি চাই। কষ্ট একটাই কথা, ওদের যদি ফাঁসি না হয় তাহলে আমি নিজেকে তো শেষ করবো, তার সাথে থানা, পুরো থানায় আমি নিজে গিয়ে নিজেকে শেষ করবো। তারপর দেখা যায়, তারপর তো আপনারা আছেন, আপনারা কোনো একটা অ্যাকশন নেবেন এর বিরুদ্ধে।
অবশ্যই অবশ্যই আমরা পাশে আছি, যাতে যারা দোষী, যারা ধর্ষক তাদের ফাঁসি হোক এবং এর শেষ দিকে ছাড়বো।
আমি সবাইকে হাত জোর করে একটাই কথা বলছি, সবাই একটু আমার পাশে এসে দাঁড়াও আর এটা একটা বিচার করো, কেন কি আজকে আমি শুধু একা মেয়ে নেই, দুনিয়াতে আরো অনেক মেয়ে আছে, এটা তাদের সাথেও হতে পারে।
কারণ
তো সবাই আমার পাশে একটু এসে দাঁড়াও আর সবাই এই জিনিসটাকে একটুখানি মানে শেয়ার করো, ভাইরাল করো, আর এটাতে যাতে আমি একটা বিচার পাই, আমি একটা ন্যায় পাই। আমার বাচ্চাটাও, আমার বাচ্চা নিজের যা, আমার নিজেরও একটা মেয়ে আছে, তার সাথে এরকম হয়েছে, মানে তার সেটারও একটা বিচার আমি।
অবশ্যই, কারণ দশ ধর্ষকরা এখানে বলে গেছে যে বসিরহাটে আমরা দেখেছি সন্দেশখালি, এখানেও বলছে দ্বিতীয় সন্দেশখালি করবে কোন শাসক দলের লোকেরা বলে যাচ্ছে।
হ্যাঁ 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 দ্বিতীয় সন্দেশখালি নবদ্বীপ, পুরো দ্বিতীয় সন্দেশখালি মানে আমাদের এরিয়াটা তো করবে, তার সাথে মানে আস্তে আস্তে আরো হবে এরকম।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। এবার বলুন, যদি আপনাদের কাছে এইসব নিয়ে আরও কোনো তথ্য থাকে, কি ব্যবস্থা হয়েছে সেটাও বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। আমি তো আঁতকে উঠছি এইসব ঘটনা যখন নতুন করে শুনছি যে বাংলাতে পরিবর্তন, মানে এই অবস্থার পরিবর্তন হচ্ছে না, হবেও না যতক্ষণ না শাসনের পরিবর্তন ঘটে। অবশ্যই বলবেন দর্শক যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।